নমস্কার। The power of astrology taught Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব কন্যা রাশি নিয়ে। আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স জানুয়ারি থেকে ডিসেম্বর এই বারোটা মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের গোল্ডেন টাইম। এই গোল্ডেন টাইমটা আমি কিভাবে নিরীক্ষণ করব? মূলত দুই বা ততোধিক রাজযোগ সৃষ্টি হচ্ছে কোন মাসে বা কোন সময়ে, এটাই আমি সর্বপ্রথম ক্যালকুলেট করেছি। সেই সময়টাকেই আমি গোল্ডেন সময় হিসেবে বিবেচ্য বলে মনে করেছি। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, আজকে আমার এই আলোচনাটা পুরোটাই কিন্তু সার্বিক মতে। তার কারণ পশ্চিমবঙ্গটাকেই যদি ধরা যায় তাহলে সেখানে কয়েক লক্ষ কন্যা রাশির জাতক জাতিকা আছেন। তাহলে স্পেসিফিক ভাবে কারোর ছক তো আমি দেখছি না, সুতরাং স্পেসিফিক ভাবে আমার পক্ষে এই গোল্ডেন টাইম বা গোল্ডেন সময়টা বলা সম্ভব নয়। আমি স্পেসিফিক ভাবে আমার সম্পর্কে বা আমার গোল্ডেন সময় কখন সেটা যদি জানতে চাই তাহলে অবশ্যই কিন্তু কোনো ভালো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া প্রয়োজন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে গোল্ডেন সময় আসা মানেই যে আমার জীবনে উন্নতি হবে, একদম সবকিছু আমাকে এসে ধরা দেবে, পেয়ে যাব আমি সবকিছু, তা নয়। আমি এক্সাম্পল স্বরূপ যেমন বোঝাচ্ছি, আগের মেষ থেকে সিংহ রাশি পর্যন্ত এই এক্সাম্পলটাই দিয়েছি। আমি খুব ভালো ব্যাট করি, এবারে দেখা যাচ্ছে যে আমি যে খেলতে নামছি ব্যাটিং পিচটা খুব ভালো, তাহলে সেটা আমার ফেভারে আসছে। এবার সেই ভালো ব্যাটিং পিচে বা ভালো ব্যাটিং পিচকে কাজে লাগিয়ে আমি কতটা রান করব, আমি কত সফল হব, সেটা আমার স্কিলের উপর নির্ভর করছে, আমার প্র্যাকটিসের উপর নির্ভর করছে, আমার অধ্যবসায়ের উপর নির্ভর করছে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের উপর নির্ভর করছে। যেমন এর পরেও কিন্তু একটা জায়গা আছে, সেটা টু পার্সেন্ট হতে পারে, থ্রি পার্সেন্ট হতে পারে, ফাইভ পার্সেন্ট হতে পারে, সেটা হচ্ছে আমার লাক ফ্যাক্টর, যাকে আমি সংযোগ বলছি।
এখন খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, আমাদের যে কেন্দ্র এক চার সাত দশ, আমার কেন্দ্র দ্বারা যখন কোনো রাজযোগ সৃষ্টি হচ্ছে তখন তার মধ্যে কিন্তু লাক ফ্যাক্টর আসছে না, কিন্তু কোন দ্বারা এক অর্থাৎ লগ্নভাব এবং পাঁচ নম্বর নয় নম্বর ঘর দ্বারা যে কোণ সৃষ্টি হচ্ছে সেখানে কিন্তু নাইন্থ হাউস আসছে। নাইন্থ হাউস মানে হচ্ছে সংযোগের জায়গা, বারবার ধরে আমি বলেছি। এবার কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, আমি যদি কন্যা রাশি দ্বারা ক্যালকুলেট করি তাহলে কিন্তু বুধের অবস্থান ফোর্থ হাউসকে ততটা পজিটিভ করছে না আমার বারোটা মাসেই। বা আমি যদি কন্যা রাশির বুধ দ্বারা ক্যালকুলেট করি তাহলে তা কোনোভাবেই কিন্তু এক চার এক চার সাত দশ বা এক পাঁচ নয় অর্থাৎ আমার কেন্দ্র আমার কোণকে পজিটিভ ভাবে প্রভাবিত করছে না। সুতরাং হয়তো থাম্বনেলের লেখাটা আপনারা পড়েছেন যে চারটি গোল্ডেন সময়, কিন্তু যাহা সত্য তাহাই তো বলিব, মানুষকে মিথ্যে আশ্বাস দেওয়াটা আমার কাজ নয়। সুতরাং কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভেও লক্ষ্য করেছি, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সেও লক্ষ্য করা যাচ্ছে ভীষণ ইমোশনাল ইলিউশন, আবেগ দ্বারা তাড়িত প্রভাবিত হবে। এবং খুব ভালো মতন যদি দেখা যায়, যারা প্রেমজ সম্পর্কে লিপ্ত বা যারা বৈবাহিক সম্পর্কে লিপ্ত তাদের খুব একটা পজিটিভ বা স্যাটিসফ্যাকশনের জায়গা বা সেই জায়গায় আমি ভীষণ ভালো আছি, আনন্দে আছি, সেরকম গোল্ডেন টাইম আমি কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে লক্ষ্য করতে পারছি না। অবশ্যই ফ্লাকচুয়েশন ক্রিয়েট হবে, ভালো হবে, খুব ভালো হবে, আবার মন্দও হবে, কিন্তু দুই বা ততোধিক রাজযোগ সৃষ্টির মধ্যে ফোর্থ হাউস কখনো পজিটিভ হচ্ছে না। এবং ফোর্থ হাউস এবং ফিফথ হাউসের কানেকশন যখন পজিটিভ হচ্ছে না, ফোর্থ হাউস এবং টেন্থ হাউসের কানেকশন যখন পজিটিভ হচ্ছে না, তখন কখনোই কিন্তু রাজযোগ সৃষ্টি হচ্ছে না এবং গোল্ডেন টাইম কিন্তু সেটাকে বলা যাচ্ছে না।
এটাকে অস্বীকার করে লাভ নেই। এবার আপনি কন্যা রাশির জাতক জাতিকা, আপনি কোনো ভালো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গেছেন, প্রেডিকশন করিয়ে নেগেটিভিটিকে অফ করেছেন, তাহলে কিন্তু এই আলোচনাটা বা এই যে নেগেটিভ সাইডটা সেটা আপনার জন্য নয়। বা দেখা যাচ্ছে আপনি কন্যা রাশির জাতক জাতিকা, আপনার ছকের মধ্যে বুধের ব্যাড রিফ্লেকশনটা সেরকম ভাবে নেই, তাহলেও আপনি কিন্তু এই যে নেগেটিভিটি নিয়ে আলোচনাটা করলাম বা রাজযোগ সৃষ্টি না হওয়ার জায়গা নিয়ে যে আলোচনা করলাম বা সুবর্ণ যে মানে গোল্ডেন টাইমের যে জায়গাটা নিয়ে আলোচনা করলাম, সেটা কিন্তু আপনার জন্য নয়। আমি বারবার ধরে বলছি, এটা সার্বিক মতে আলোচনা করছি। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে এটা জানিয়ে দেওয়া প্রয়োজন যে কন্যা রাশির জাতক জাতিকাদের বুধ এবং চন্দ্রের যে একত্রীকরণ, কেননা আমার মধ্যে যখন ইলিউশন, আবেগ, ইমোশন আসবে, সেটা কার দ্বারা আসবে? শরীরের দ্বারা আসবে, পায়ের দ্বারা, হাতের দ্বারা, মাথার দ্বারা না, মনের দ্বারাই আসে। তাহলে চন্দ্র এবং বুধের কানেকশনের মধ্যে আমি যদি শারীরিক গত সুস্থতার জায়গাটাও লক্ষ্য করি, কন্যা রাশির জাতক জাতিকাদের আমি মোটেও পজিটিভ লক্ষ্য করতে পারছি না এবং অত্যন্ত ফ্লাকচুয়েশনের জায়গাও লক্ষ্য করতে পারছি। গোল্ডেন সময় তো অনেক দূরের ব্যাপার। তাহলে স্যার আপনি আজকে আমাকে আমাদের যে বললেন যে চারটি এমন সময়ে আপনি বলবেন যেগুলো গোল্ডেন টাইম বা সেই সময় রাজযোগ সৃষ্টি হচ্ছে, দুইয়ের অধিক রাজযোগ সৃষ্টি হচ্ছে, আমি এক্ষেত্রে না সেমি রাজযোগের জায়গা অনেক ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। যেমন রাজযোগের মতন সৃষ্টি হবে, এই যে সেমি রাজযোগ বা রাজযোগ যেই জায়গাটা লক্ষ্য করতে পারছি, মূলত কিন্তু অর্থনৈতিক জায়গাটা লক্ষ্য করতে পারছি এবং সন্তানের দিক দিয়ে পজিটিভ ইনফ্লুয়েন্সের জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি। মানে সন্তানের দ্বারা আমার জীবনে স্যাটিসফ্যাকশন বা গোল্ডেন টাইম আসছে, বা আমার অর্থনৈতিক জায়গাটা গোল্ডেন টাইম আসছে। এই গোল্ডেন টাইমটা কিন্তু একদম মানে মানে কি বলবো স্ট্রং গোল্ডেন টাইম তা কিন্তু নয়। তাই জন্যই বললাম যে এটা কিন্তু সেমি গোল্ডেন টাইমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আশা করি আমি বোঝাতে পারলাম। মানুষকে আনন্দ দেওয়ার চাইতেও মানুষকে সত্য কথা বলাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। অন্তত একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার হিসেবে আমার তো সেটাই মনে হয়।
তাহলে এক্ষেত্রে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, উনিশে জুলাই থেকে উনিশে জুলাই থেকে সিক্স নাইন ইলেভেন্থ অগাস্ট পর্যন্ত একটা প্রায় গোল্ডেন সময় আসবে অর্থনৈতিক জায়গায়, সেমি গোল্ডেন টাইম যেটাকে বলা যায়। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, অক্টোবরের তিন তারিখ থেকে অক্টোবরের বারো তারিখ পর্যন্ত সেমি গোল্ডেন টাইম কিন্তু আসবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার ফিনান্সিয়াল দিক দিয়ে সবচেয়ে স্ট্রং যেটা দেখতে পাচ্ছি, সেকেন্ড দোসরা নভেম্বর থেকে শুরু করে একুশে নভেম্বর পর্যন্ত কিন্তু একটা অত্যন্ত পজিটিভ সেমি রাজযোগ সৃষ্টি হচ্ছে ফিনান্সিয়াল দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে। আর আরেকটি রাজযোগের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, সেটা কিন্তু উনিশে ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বর, সেটাও কিন্তু সেমি রাজযোগের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এই যে রাজযোগটা অত্যন্ত প্রবল মাত্রায় রাজযোগের জায়গা লক্ষ্য করা যাচ্ছে না। এবার ইম্পর্টেন্ট একটা জায়গা আছে, এই যে সেমি রাজযোগ সৃষ্টি হচ্ছে তার পেছনের কারণ কি? প্রথমত কেতুচন্দ্রের রিফ্লেকশন বারো নম্বর ঘরকেও হিট করছে, এবং এছাড়া যদি দেখা যায় শনি কেতুর রিফ্লেকশন বারো নম্বর ঘরে বৃহস্পতির দ্বারা প্রভাবিত হয়ে যাচ্ছে। যদি আমি রিফ্লেকশনের দিক দিয়ে আমাদের কন্যা রাশির সাপেক্ষে ক্যালকুলেট করি, তাহলে এক্ষেত্রে প্রথমত ম্যান আইডেন্টিফিকেশনের জায়গাটা নেগেটিভ হয়ে রয়েছে। দ্বিতীয়ত যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমার যে সিদ্ধান্ত গ্রহণের জায়গা সেটাও ভুল হয়ে যাচ্ছে। সব কিছুকে আমি জাজ করব কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনের দ্বারা, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আমার এমন ব্যবহারিক ইমপ্লিমেন্টেশন থাকবে, আমার আচার আচরণ ব্যবহার, তার ফলে যে সমস্ত মানুষ আমার বন্ধু, আমার কাছের মানুষ, আমার বিশ্বস্ত মানুষ, বন্ধুত্ব স্থাপিত হচ্ছে যাদের সাথে, বেশি দিন কিন্তু সেই বন্ধুত্ব থাকবে না, তারা শত্রুতায় রূপ নেবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এই যে জায়গাগুলোকে এবং সিচুয়েশন হ্যান্ডেলের জায়গা মারাত্মক নেগেটিভ হয়ে যাচ্ছে, এবং কন্যা রাশি সাপেক্ষে কিন্তু মঙ্গল এবং বুধের রিফ্লেকশন বারো নম্বর ঘরকেও হিট করছে। তাহলে আমার মধ্যে একগুঁয়েমি, আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক, এবং কম্প্রোমাইজ করার ক্ষমতা, অ্যাডজাস্ট করার ক্ষমতা, স্যাক্রিফাইস করার ক্ষমতা অনেক অংশে হ্রাস হয়ে যাবে, এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। এবার চন্দ্রকে নিয়ে বারবার ধরে আমি বলছি, চন্দ্র দ্বারা মাতৃপ্রভাবও কিন্তু লক্ষ্য করা যায়। আমাদের জীবনে তখনই কিন্তু জীবনটা স্ক্যাটারলি মুভ করতে থাকে যখন আমাদের শাসন করার কোনো মানুষ থাকে না।
আমি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শাসন করার মানুষের অভাব লক্ষ্য করতে পারছি, বিশেষ করে মাতৃ প্রভাব নেগেটিভ হয়ে যাচ্ছে। মঙ্গল চন্দ্রের রিফ্লেকশনও কিন্তু বারো নম্বর ঘরকে হিট করার জন্য আমি কোনো ভুল কাজ করছি, আমার মা সেটাকে সাপোর্ট করছে বা মার উস্কে দিচ্ছে বা মাতৃতুল্য কেউ উস্কে দিচ্ছে, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আমি যদি ফিফথ এবং ইলেভেন্থ কানেকশনও লক্ষ্য করি, তাহলে দেখা যাচ্ছে আমার কোনো বন্ধু দ্বারা প্রভাবিত হয়ে আমিও ভুল কাজ করতে শুরু করছি, বিশেষ করে প্রেম প্রীতি ভালোবাসা। এবং প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে waste of energy, waste of feelings, waste of money এবং ওয়েস্ট অফ বিলিফ সিস্টেমও কিন্তু আমি ভুল একটা সিচুয়েশনকে, ভুল একটা মানুষকে বিশ্বাস করে চলেছি, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এইগুলোকে যদি রেকটিফাই করা যায় তাহলে সেমি রাজযোগগুলো প্রপার রাজযোগ বা স্ট্রং রাজযোগে রূপ নেবে। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, কন্যা রাশির এই জায়গাগুলো, এই ড্রব্যাকস গুলোকে কিন্তু তারা আরো প্রশ্রয় দিয়ে ইনক্রিজ করবে এবং যাদের মা রয়েছেন মাতৃ প্রভাব কিন্তু সেই নেগেটিভিটিকে সাপোর্ট করবে, এটাও আমি লক্ষ্য করতে পারছি। এই এখন কেউ যদি আমার চেম্বারে আসে, আমি প্রেডিকশনের মধ্যে দিয়ে যদি এই নেগেটিভিটি দেখি, তাহলে যেহেতু অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে, রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে নেগেটিভিটিগুলোকে খণ্ডিত বা অফ করা যায়। তাই জন্যই খুব প্রয়োজন যে আমার চেম্বারে এসে আমার কাছে প্রেডিকশন করানো। কিন্তু যারা ভীষণ সিরিয়াস, এমনিতেই এই যে আমি ক্ল্যারিফাই করছি, এই যে আমি রাজযোগ নিয়ে বা গোল্ডেন সময় নিয়ে আলোচনা করছি, তারপরেই আমার নিয়মগুলো আমি বলে দেবো। আমার যে নিয়ম আছে সেই নিয়ম মেনে যদি তোমরা আসতে পারো তাহলে অবশ্যই স্বাগত। নিয়ম মানতে না পারলে আমার কাছে আসবে না। কিন্তু কেউ কেবলমাত্র প্রেডিকশন করার জন্য আমার কাছে আসবে না। প্রেডিকশন করানো হলো, প্রেডিকশন করলাম এবং immediate by hook by crook ঘটি বাটি বিক্রি করে হলেও নেগেটিভিটিকে অফ করব, এতটাই মানে মেন্টালি মাইন্ডসেট করে যদি আমি আসি তবেই আমার চেম্বারে আসবে। তা না হলে আমার চেম্বার ফিস কিন্তু তিন হাজার টাকা, অহেতুক অর্থ অপচয় করতে আসবে না। পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছেন, তাদের কাছে গিয়ে তোমার ছকটা প্রেডিকশন করিয়ে নিও। আজকের মতন এইটুকুই, নমস্কার।